পাকিস্তানের সব নাগরিককে আগামী রোববারের মধ্যে ভারত ছাড়ার আলটিমেটাম দিয়েছে নয়াদিল্লি। এরই জের ধরে এবার পাল্টা জবাব দিল পাকিস্তান। সম্প্রতি কাশ্মীরে পর্যটকদের ওপর বন্দুকধারীদের হামলার ঘটনায় ভারত ও পাকিস্তানের মধ্যে দেখা দিয়েছে ব্যাপক উত্তেজনা। হামলাকে কেন্দ্র করে যে কোনো মুহূর্তে যুদ্ধ লেগে যেতে পারে এমনটাই শঙ্কা করছেন অনেকে। এ নিয়ে ভারতের প্রধানমন্ত্রী হুঁশিয়ারি দিয়ে বলেন, ১৪০ কোটি ভারতীয় জঙ্গি আর মদতদাতা পাকিস্তানের হাড় গুঁড়ো করে ফেলবে। এদিকে ভারতকে ছেড়ে কথা বলেনি পাকিস্তান। মাত্র একদিনের মধ্যেই এর কড়া জবাব দিয়েছে তারা। কাশ্মীরে যুদ্ধ এড়ানোর সিমলা চুক্তি বাতিলের হুঁশিয়ারি দিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। বিভিন্ন সময়ে করে আসা ভারতের হুমকি ধামকি আর নজরবিহীন পদক্ষেপের পর এবার যুদ্ধের প্রস্তুতি নিতে শুরু করেছে দেশটি। সংবাদ মাধ্যম রয়টার্স এক প্রতিবেদনে এই তথ্যটি নিশ্চিত করেছে। কাশ্মীরি পর্যটকদের ওপর বন্দুকধারীদের হামলায় পাকিস্তানের মদদ আছে অভিযোগ তুলে গত বুধবার প্রতিবেশী দেশটির নাগরিকদের ভিসা বাতিল সহ ৫টি পদক্ষেপ নেয় ভারত। এ সময় এর জবাবে বৃহস্পতিবার ভারতের নাগরিকদের ভিসা বাতিল, দেশটির সঙ্গে বাণিজ্য স্থগিত, ভারতের উড়োজাহাজের জন্য আকাশসীমা বন্ধ সহ বেশ কয়েকটি পাল্টা পদক্ষেপ নেয় পাকিস্তান। জানা যায়, ভারত সিন্ধু পানি চুক্তি স্থগিতের ঘোষণা দিলে এর জবাবে বৃহস্পতিবার পাকিস্তান হুঁশিয়ারি দিয়ে বলেছে, ওই চুক্তি অনুযায়ী পাকিস্তান যে পানি পাবে তার প্রবাহ থামানো বা অন্যদিকে নেওয়ার যে কোনো চেষ্টা যুদ্ধের শামিল বলে বিবেচনা করা হবে। এই পানির প্রবাহ রক্ষায় পূর্ণ শক্তি প্রয়োগেরও ঘোষণা দিয়েছে দেশটি। এদিকে কাশ্মীরে হামলাকারী ও তাদের পৃষ্ঠপোষকদের বিশ্বের যে কোনো প্রান্ত থেকে খুঁজে বের করে শাস্তি দেওয়া হবে বলে ঘোষণা দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বৃহস্পতিবার ভারতের পূর্বাঞ্চলীয় রাজ্য বিহারে এক সমাবেশে তিনি বলেন, আমি দ্ব্যর্থহীনভাবে বলছি, যারা এই হামলা চালিয়েছে এবং যারা এই নীল নকশা সাজিয়েছিল তাদের কল্পনাতীত পরিণতি ভোগ করতে হবে। তিনি বলেন, এই সন্ত্রাসীদের যত সামান্য ভূমি থাকুক না কেন, এখনই সময় এসেছে তা ধুলায় মিশিয়ে দেওয়ার। মঙ্গলবার বিকেলে কাশ্মীরের পেহেলগামের হামলার পর বুধবার ভারতের কেন্দ্রীয় মন্ত্রিসভার নিরাপত্তা বিষয়ক কমিটির সভায় পাকিস্তানের বিরুদ্ধে সিন্ধু পানি চুক্তি স্থগিত সহ ৫টি সিদ্ধান্ত নেওয়া হয়। সে অনুযায়ী আটারি ওয়াঘা সীমান্ত বন্ধ, দিল্লিতে পাকিস্তানের হাইকমিশনে নিযুক্ত সব সামরিক উপদেষ্টাকে অবাঞ্ছিত ঘোষণা, হাইকমিশনে কর্মকর্তার সংখ্যা ৫৫ থেকে কমিয়ে ৩০ জনে আনা এবং সব পাকিস্তানি ভিসা বাতিল করে ৪৮ ঘণ্টার মধ্যে দেশ ত্যাগ করতে বলা হয়।